ষোলো জনকে
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
পলক ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, লড়াই করেই বাঁচতে হবে।
আজকে দেখলাম যে তাদেরকে আদালতে তোলা হবে, প্রিজন ভ্যান থেকে তাদেরকে নামানো হইতেছে। এদের যে ভাবসাব মনে হয় বিয়ার দাওয়াত খাবার যাইতেছে। ফেসবুকে দেখছেন না? কথা কোনা দেখেন নাই? মনে হয় বিয়ার দাওয়াত খাইতে যাইতেছে। কারো হাতে হ্যান্ডকাপ ডান্ডা বেরি কিচ্ছু নাই, কেউ আবার পকেটে হাত দিয়ে যাইতেছে, সকলের মুখ দিয়ে হাসি। এর মানে কি? এর মানে হইল প্রশাসনে যারা আছে তারা এই সকল জালিমদের ব্যাপারে তাদের বিচার ব্যবস্থা দুর্বল। কথা কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? যদি তাদেরকে বিচার না কইরা তাদেরকে জেলখানার ভিতরে জামাই আদর করা হয়, ওই রকম ভাবে তাদেরকে জেলখানার ভিতরে বন্দি রেখে কোনো লাভ নাই। কথা কোন কথা ঠিক কি? ক্ষমতা যে কারোর জন্য চিরস্থায়ী হয় না, ক্ষমতা পাইলেই যে সবকিছু হয়ে যায় না, এর প্রমাণ আমরা বাংলাদেশের মানুষ গত পাঁচই আগস্ট দেখতে পারছি। কি বলেন কথা ঠিক কিনা? কি রাগ করতেছেন আমার কথায়? ভয় পাইতেছেন আপনারা? আমার বন্ধুগণ, পরাজিত একটা শক্তি, এমন কোন ইতিহাস আমার মনে হয় না সারা বিশ্বের কোন দেশে আছে যে সেই দেশের প্রধানমন্ত্রী সহ পার্লামেন্টের সমস্ত ওই দলের যত মন্ত্রী এমপি আছে সবাই পলাইতে হয়। কথা কোন কথা ঠিক কিনা? আরো জোরে কন। বাংলাদেশ তো পরের কথা, বিশ্বের কোন দেশে এরকম হয়েছে কিনা যে প্রধানমন্ত্রী সহ, শুধু তাই না, ইউনিয়ন পর্যায়ের একটা ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, উপজেলার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ওই দল যারা করছে সবাই পলাইতে হয়েছে। কি বলেন কথা ঠিক কিনা? তারা মানুষের উপরে জুলুম করছে, সেটার শাস্তি তাদের ভোগ করা লাগছে। কি বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আরো কিছু দুঃখের বিষয় আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন কিনা, আজকের এই নগদ একটা খবর ফেসবুকে দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের আন্দোলনের কারণেই তো জালিমের পতন ঘটছে। কি বলেন কথা ঠিক না? তো ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অপরাধে, গণহত্যার দায়ে ষোলো জন আসামি করা হয়েছে। ষোলো জন, সকলের নাম এখানে বইলা তাদেরকে নতুন করে পরিচয় করাইতে চাই না। তার ভিতরে হাসানুল হক ইনু আছে, তার ভিতরে তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী আছে, তার ভিতরে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু দীপুমণি আছে। এদের এরকম ষোলো জনকে আজকে দেখলাম যে তাদেরকে আদালতে তোলা হবে, প্রিজন ভ্যান থেকে তাদেরকে নামানো হইতেছে। এদের যে ভাবসাব মনে হয় বিয়ার দাওয়াত খাবার যাইতেছে। ফেসবুকে দেখছেন না? কথা কোনা দেখেন নাই? মনে হয় বিয়ার দাওয়াত খাইতে যাইতেছে। কারো হাতে হ্যান্ডকাপ ডান্ডা বেরি কিচ্ছু নাই, কেউ আবার পকেটে হাত দিয়ে যাইতেছে, সকলের মুখ দিয়ে হাসি। এর মানে কি? এর মানে হইল প্রশাসনে যারা আছে তারা এই সকল জালিমদের ব্যাপারে তাদের বিচার ব্যবস্থা দুর্বল। কথা কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? যদি তাদেরকে বিচার না কইরা তাদেরকে জেলখানার ভিতরে জামাই আদর করা হয়, ওই রকম ভাবে তাদেরকে জেলখানার ভিতরে বন্দি রেখে কোনো লাভ নাই। কথা কোন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা সকলেই দেশের সংস্কার চাই, কিন্তু সকলের আগে, সকল সংস্কারের আগে এক নাম্বার সংস্কার হইল যে প্রত্যেকটা দোষীকে ধইরা ধইরা তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে আগে। কি বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অপরাধীদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, তাদেরকে জেলখানায় হুদাই নিরাপদে বন্দি করে রাইখা জামাই আদর করার কোনো দরকার আছে? জনগণের হাতে ছেড়ে দি। কি কোন কথা ঠিক কিনা? জনগণই ফয়সালা করবে। আর তা যদি না হয় তাহলে তাদের বিচার হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করতে হবে। কি বলেন কথা ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সহ ওলামা একরামকে ওই জালিম সরকার যেইভাবে আটকায় রাখছে, জেলখানার ভিতরে জুলুম নির্যাতন এমন ভাবে করছে, যখন তাদেরকে আদালতে তোলা হইতো হাইটা যাইতে পারতো না, ওই আপনার হুইল চেয়ারে করে তাদেরকে নেওয়া হইতো। কি বলেন কথা ঠিক কিনা? আর আজকে এই ষোলো জনের যে চেহারা আমরা ফেসবুকে দেখলাম, টলটল হইতেছে আর জেলখানায় থেকে। কথা বুঝেন নাই মনে হয় না? অনেকেই হাসতেছেন, হাসার কোনো কথা না। এক নাম্বার কথা হইল প্রত্যেকটা খুনিকে ধইরা ধইরা ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এই বিচার আমরা বাংলার মুসলমান দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা ঠিক? সম্মানিত হাজিরিন, যতক্ষণ পর্যন্ত দোষীদেরকে ধইরা ধইরা তাদের উপযুক্ত শাস্তি কার্যকর না করা হবে, এগুলা শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। কথা বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দিক। মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা দেশের দায়িত্বে আছেন তাদের কাছে আকুল আবেদন করব, এই বয়ান নেটে সইরা যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। আমার এই আওয়াজ যদি তাদের পর্যন্ত পৌঁছে, অনুরোধ করব, বাংলাদেশের মুসলমান আপনাদেরকে যেরকম উপদেষ্টা বানাইছে, আপনাদের কাছে ওই জালিমদের বিচার আশা করে। কি বলেন কথা ঠিক ঠিক না ঠিক? যত সংস্কারই আপনারা করবেন আলহামদুলিল্লাহ, তার আগে দোষীদের বিচার এক নম্বরে আমরা দাবি করি। কি বলেন আমার সাথে আপনারা একমত? আরো জোরে বলেন একমত। আল্লাহ কবুল করুক, জালিমদের বিচার আমরা দেখতে চাই। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো জোরে কোন আমিন।